দেখো দেখো দেখো, আমার বরমশাই পাহাড়ের চার ভাগের এক ভাগ উঠেই আর উঠতে পারছে না, হাঁপিয়ে পড়েছে বসে বসে। আর এখানে উপরে অনেকেই উঠছিল, আমারও ওঠার খুবই ইচ্ছা ছিল। এর আগেও আমি একবার পাহাড়টার উঁচুতে উঠেছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো এখন আর আমার কাছে নেই, না হলে দেখাতাম। আর ওখানে রুম্পা আর ভাই বলছিল ওরা পুরোটাই উঠবে, তো বরমশাই উঠলো না বলে আমিও আর উঠলাম না, নিচে নেমে চলে এলাম। আর কিছুটা নামতে এখানে দেখি একটা কাকু কয়েদবেল মাখছিল, তো আমি গেলাম কয়েদবেলের অর্ধেক কয়েদবেল মাখা জিজ্ঞেস করতেই তিনি বললেন 30 টাকা করে নিচ্ছে। তো আমিও বললাম একটা মাখতে, কিন্তু আমাদেরকে যে বেলটা দিয়েছিল সেটা পুরোটাই কাঁচা। তো অনেকবার বলার পরে কাকুটা আর ফেরত নিল না, তাই পয়সা দিয়ে দেওয়া হয়ে গেছিলো বলে ওই জন্য মাখাটা আমাদেরকে নিতেই হলো। আর কী সব চিনি, বিট নুন, আর এখানে দেখতেই তো পাচ্ছ জল জিরা দিয়ে কদবেলটা মাখছিল। আমার তো খেয়ে একটুও ভালো লাগেনি, তো বড়মশাইকে দেওয়ার পরে ও খেয়ে দেখলো, ও তো বলছিল ওর ভালোই লাগতো, কিন্তু আমার একটুও ভালো লাগেনি, তাই ওকেই দিয়ে দিলাম, ওই সবটা খেলো।